আসিফ মাহমুদই বলেন আর ইও বলেন, দোনোজনের তারা কি করে? তারা ভার্সিটি পড়াশোনা করে। তারা আগে কিভাবে চলাফেরা করতো? তারা বাসে করে আসতো। এখন কি করে মার্সিডিজ গাড়ি করে আসে। কোথা থেকে আসলো গাড়িটা? জনগণের টাকা লুট করেছে। আমরা মনে করছি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ এখনো স্বাধীন হয়নি। আমরা বিগত 15 বছর যাবত আমরা ভোট কি জিনিস বলতে পারিনি। ছাত্ররা ইদানিং যাবত আসছে, কি বলছে? আমরা কিছুদিন দেশটাকে ধরে শৃঙ্খলাভাবে করে তারপরে নির্বাচন দেব। এখনো কি শৃঙ্খলা কি হয়নি? কি এক বছর হয়েছে? কতদিন হয়েছে? এক বছর তাদের কি এখনো দেশ শৃঙ্খলা আসে নাই? নির্বাচনের সময় হয়নি কে? এখনো তো হচ্ছে না। কারণ হচ্ছে না কি? সময়টা, এই বিষয়টা কি তারা তো জানাইতেছে না। কিন্তু আমাদের একটাই দাবি, যত তাড়াতাড়ি দ্রুত হোক আমাদের নির্বাচনটা দিয়ে দেখেন। এখন কিন্তু বিএনপি কোনো পদে নাই, বিএনপি কিন্তু কোনো গদিতে নাই। আছে কারা? আসিফরা। কেন এত দেশ লুটপাট হচ্ছে, ফুটে এত সমস্যা হচ্ছে, সামাজিক এত লঙ্ঘন হচ্ছে, কেন হচ্ছে? কোথায় স্বাধীনতা? কোথায় হয়েছে? হয় নাই কেন? স্বাধীনতা তখনই হবে যখন বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে, একটা সুষ্ঠু প্রধানমন্ত্রী বসবে, একটা সুষ্ঠুভাবে নির্বাচন হলে আমাদের দেশটা সুষ্ঠু হবে, এছাড়া হবে না। কারণ সবাই স্বৈরাচার, আস্তে আস্তে খাইতাছে, লইতাছে, ফিরতাছে। আসিফ মাহমুদই বলেন আর ইও বলেন, দোনোজনের তারা কি করে? তারা ভার্সিটি পড়াশোনা করে। তারা আগে কিভাবে চলাফেরা করতো? তারা বাসে করে আসতো, তাই না? এখন কি করে মার্সিডিজ গাড়ি করে আসে। কোথা থেকে আসলো গাড়িটা? আলিশান বাংলা কোথাতে আসলো? জনগণের টাকা লুট করেছে, জনগণের সবকিছু। 5ই আগস্ট যে দেশ স্বাধীন হয়েছে, কারা করেছে? শুধু তারা দুইজন, তারা তিনজন, পাঁচজন না, গোটা বাংলার ছেলে মেয়েরা করেছে। কত মানুষ, কত অত্যাচার হয়েছে, কারো হাত চোখ, কারো জীবন গেছে, কারো বাসায় যাই আজ পর্যন্ত বলছে যে আমরা তোমাদের ভরণ পোষণ সবকিছু দেব, তোমাদের হাত নাই চলতে পারবে না, তোমাদের একটা কিছু করে দেব, কাউরে কিছু করে দেয় না। কি করছে সে? তাদের ব্যাংক বলছে, তার বাবার দাপট বাড়ছে, তাদের নামে কোটি টাকার মামলা হচ্ছে, কোটি টাকা ই করে তারা কি করতেছে? তারা একটা টেন্ডার পাস করতেছে। কোথায় আসলো তাদের বাবার কাছে টেন্ডারের টাকা? উপদেষ্টার কাছে আমরা আহ্বান জানাই যে যত তাড়াতাড়ি জলদি পারো আমাদের নির্বাচনটা দেওয়ার জন্য। কারণ আমরা বিগত 15 বছর যাবত আমরা ভোট কি জিনিস বলতে পারিনি। এবং ইভেন আমরা মা, আমার খালা, আমাদের সবাই গেছি, যাওয়ার পর বলছে কি ভোট হয়ে গেছে। কিন্তু আমরা বাঙালিরা বাংলাদেশের চাই সুষ্ঠু নির্বাচন, যাতে আমার ভোট আমি দিতে পারি।